আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনার দোয়ায় ও আল্লাহ তাআলার রহমতে অনেক বেশি ভালো আছি। তো অনেকদিন পর ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। এখন আমি যাব পিপুল বাড়িয়া ঈদের মার্কেট করতে। তো আর কি, যে কথা সে কাজ, একা একা হেঁটে রওনা দিয়ে দিলাম। তো একটু পর মা ফোন দিয়ে বলতেছে আমার সাথে সিবাত যাইবে, তাই আমি এই জন্য এখানে খাড়িয়ে আছি। তো অবশেষে সিফাতের দেখা পাইলাম, সে আর শীত আছে। এখন আমরা দুইজন মিলে চলে যাব মার্কেটে। যে কথা সে কাজ, অবশ্যই গাড়ি পাইলাম আর দুজন মিলে রওনা দিলাম মার্কেটের দিকে। তো আপনারা সবাই ভিডিওটা ফুল দেখতে থাকেন। ফাইনালি মার্কেটের ভিতরে এসে আমি এই শার্টটা কিনলাম। আর শার্টের সাথে সাথে আমি কি কি কিনলাম তা আমি বাড়িতে গিয়ে ফুল দেখাবো, কারণ এখানে অনেক রোদ, ভাল লাগতেছে না। রোজা রেখে রোজা রেখে অনেক বেশি খারাপ লাগতেছে, তাই আমি ফুল ভিডিও করতে পারলাম না। আর বেশি দেরি করলাম না, চলে যাই বাড়ির দিকে। এই দেখেন আমাদের রাস্তা, কত সুন্দর রাস্তা। এত সুন্দর রাস্তা দিয়ে যাইতে অনেক শান্তি লাগে, আরাম লাগে, মনেই চায় না গাড়িতে নামতে। আপনারা ভিউটা এনজয় করতে থাকেন।
Marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ikaw ang binibini na ninanais ko. Binibini marikit na dalangin ko, ikaw ang nagbigay ng kulay sa aking mundo. Sana'y panghabang buhay na ito, ikaw ang binibini.
এখন বলেন আমাদের রাস্তাটা কেমন, সবাই কমেন্ট করে বলে যান। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। ফাইনালি গাড়ি থেকে নেমে দুইজন হাঁটা শুরু করলাম আর গল্প করতেছি। সিবাতের মোবাইলেরটা ক্যামেরাটা অনেক সুন্দর, আমারও যদি এরকম হতো তাহলে আমার ভিডিওটা অনেক ভালো হতো। আর আমি এই ভিডিওতে প্রায় ওয়ান মোবাইল দিয়ে নিয়েছি, কারণ আমার মোবাইলের ক্যামেরাটা একদম বেশি খারাপ হয়ে গেছে। তো নতুন একটা মোবাইল কিনতে হবে ক্যামেরার জন্য। ফাইনালি বাড়িতে আসলাম। আর এটা আমার মার্কেট, বেশি কিছু কিনি নাই, প্যান্ট আর শার্ট। জুতা কিছুদিন আগে আমি অ্যালেক্স সবুজের দোকান থেকে কিনেছি, তাই এখন লাগবে না আমার। তারপর আমি আর সিফাত কিছুক্ষণ গেম খেললাম। আর এখন আমি খেলা বাদ দিয়েছি, সিফাত খেলতেছে। আর আমি যে ঈদের মার্কেটটা করলাম, আমার একটু ইচ্ছা ছিল না, শুধুমাত্র বাড়ির চাপে কেনা। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার এবং ফলো দেবেন আমার নেক্সট ব্লগের জন্য। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমার নেক্সট ব্লগের জন্য অপেক্ষায় থাকেন। ফলো দিয়া আল্লাহ হাফেজ।